প্রিয় দর্শক, এখানে একজোড়া মটেন আছে, দেখেন চমৎকার একজোড়া মটেন আছে, দেখার মতন। ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চাওয়া দাম মাত্র 5000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ চমৎকার দুই জোড়া কবুতর। আমার কাছে দুই জোড়া আছে, ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, এইখানে এক জোড়া আছে, দেখেন ডিম নিয়ে বসে আছে। এই জোড়াটা সে সংগ্রহ করতে চাইলে পারে, এটার দামও মাত্র 5000 টাকা। যে ডিম নিয়ে বসে আছে, দাম মাত্র 5000 টাকা। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, দাম মাত্র 5000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া আমেরিকান লাক্কা আছে, দেখেন ডালাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় ডালা, দেখছেন খুবই চমৎকার, একেবারে পুতুলের মতন সাইজ, বাচ্চা থেকে বড়। এটা 7-8 কিলো যাচ্ছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। তার পাশে হালকা আলোচনার সুযোগ রাখলাম, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ দেওয়া যাবে। যারা পছন্দ করেন অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার, অনেক বড় ডালা, পায়ের ফেদার মেদারও অনেক সুন্দর আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার, একদম ঝকঝকা চকচকা। প্রিয় দর্শক, এখানে এক জোড়া দেখেন চমৎকার এক জোড়া কবুতর আছে, বাচ্চা খাওয়াচ্ছিল তো ওই জন্য গায়ে একটু ময়লা টয়লা লাগে আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। চমৎকার একটা কবুতর, হ্যাঁ, একটা ব্লু আর একটা যে গেরে গেরে বারলেস, ব্লু বারলেস আর গেরে বারলেস। হ্যাঁ, এইরকম স্ট্রেচার পাওয়াই খুবই পাওয়া যায় না। এই ফিমেলটার দাম অনেক। যাই হোক, এখন ওই কথা তো বলে লাভ নাই, যেমন আছে তেমনই। দাম মাত্র 5000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এখানে এক জোড়া পমেনিয়ান আছে, দেখেন চমৎকার এক জোড়া পমেনিয়ান আছে। এই পমেনিয়ান জোড়াকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দাম পড়বে মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে নিতে পারেন। দাম মাত্র 2500 টাকায়, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটো কবুতরই দেখার মতন, অনেক বড় সাইজ। দর্শক, এখানে এক জোড়া জার্মান কুপার আছে, দেখেন চমৎকার এক জোড়া জার্মান কুপার আছে, অনেক বড় সাইজ, বিশাল বড় সাইজ। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। ফিমেলটা অ্যান্ডোলেশন, মেলটা হচ্ছে কপি কালার। খুবই চমৎকার এক জোড়া কবুতর, রানিং কবুতর। যার ভালো লাগবে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কবুতরটা, দেখছেন খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। অনেক বড় সাইজ।
অ্যান্ডালুশিয়ানটা ফিমেল, মেলটা হচ্ছে গা কফি কালার। ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া জার্মান কুপার আছে, দেখেন চমৎকার একজোড়া জার্মান কুপার আছে। ফিমেলটা হচ্ছে গিজেল কালার, মেলটা হচ্ছে গা কফি কালার। হ্যাঁ, অনেক বড় সাইজ, বিশাল বড় সাইজ, একদম নতুন নিয়ে ডাল, দুটো কবুতরই একদম নতুন নিয়ে ডাল। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর। খাঁচায় আটে না, বুঝছেন? আমার খাঁচা 24-24 খাঁচা, তার পাশেও এই খাঁচাগুলো আটে না, অনেক বড় খাঁচা লাগবে। তো যাই হোক, এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দাম মাত্র 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কোয়ালিটিটা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে 3 পিস লাক্কা আছে, দেখেন চমৎকার 3 পিস লাক্কা আছে। তিনটাই হচ্ছে গিয়ে আমেরিকান লাক্কা। হ্যাঁ, সর্বকালে এখন সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ। এক একটা ডালা প্রায় 16 ইঞ্চি করে এক একটা খিল হবে, দেখছেন অনেক বড় ডালা, বাচ্চা কবুতরই এত বড় ডালা, 3 খিলগুলো চলে গেছে। এই কোয়ালিটি কবুতর এখন সাধারণত পাওয়া যায় না। দেখছেন ডালাগুলো, দেখছেন খুবই মাশাআল্লাহ দেখার মতন। এটা আমার বিষয় এই না, কবুতরের কোয়ালিটির উপরে দাম হয়। যাই হোক, এই 3 পিস কবুতর কোনো ভাই যদি সংগ্রহ করতে চান, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে 3 পিস কবুতর প্যাকেজ হিসেবে সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? কবুতরের কোয়ালিটি দেখে দাম, মাশাআল্লাহ। ডালা যেমন দেখছেন, খুবই চমৎকার ডালা। ভালো লাগলে অবশ্যই এই 3 পিস কবুতর সংগ্রহ করবেন। দর্শক, এখানে একটা পমিনিয়ানের চেকার, একটা পমিনিয়ানের একটা ফিমেল আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ফিমেল। এটা আপনার যার যে একদম নতুন মল্টিংয়ে আছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম পড়বে মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? এর চাইতে বড় অফার আর হয় না। দেখছেন কবুতরের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতন একটা ফিমেল। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কালারটা দেখেন একদম পুতুলের মতন সাইজ, খুবই চমৎকার। প্রিয় দর্শক, এখানে একটা চেকার একটা মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার একটা চেকার একটা মুন্ডিয়ানের একটা ফিমেল আছে। এটা 7 পর যাচ্ছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম, যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দিলাম। একদম নতুন নিউ মডেল আছে, মল্টিংয়ে আছে কবুতরটা, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র 1500 টাকা।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া আর্ট অ্যাঞ্জেল আছে, দেখেন চমৎকার এক জোড়া আর্ট অ্যাঞ্জেল আছে, খুবই চমৎকার। এই কবুতরটা রেয়ার কিন্তু দেখাই যায় না এই কবুতরগুলো। দেখছেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর। রানিং ফিমেলটা ডিম দিবে, একটা ডিম দিয়েছে আর একটা ডিম দিবে। এই পেয়ারটা যে সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন খুবই চমৎকার, মাশাআল্লাহ, দেখার মতন। এই কবুতরগুলো রেয়ার, দেখাই যায় না, খুবই কম দেখা যায়। যাই হোক, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
এটা নড়ি, এটা নর।
প্রিয় দর্শক, এখানে 4 পিস ফিল ব্যাগ আছে, 4 পিস 4 রকমের আছে। যাই হোক, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে আপনার সেমি অ্যাডাল্ট, 5-6 কিলো চলে গেছে। এখানে একটা কালো ফিমেল আছে, এটা কালো ফিমেল, রানিং ফিমেল আছে, ডিম বাচ্চা রানিং আছে ফিমেলটা।
রানিং।
আর এই দুইটা বেবি। যাই হোক, এই 4 পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন প্যাকেজ হিসাবে, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এক জোড়া 4 পিস কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন, ঠিক আছে। আর যদি কেউ জোড়া হিসাবে নেন তাহলে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। কল দিয়ে আপনারা আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া স্যাডেল ফান্টেল আছেন, দেখেন চমৎকার এক জোড়া স্যাডেল ফান্টেল আছে, খুবই চমৎকার, একদম পুতুলের মতন, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র একদম পড়বে 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। সেমিডাল হয়ে গেছে, 5 কিলো কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা। খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া গড়গড়ে আছে, দুটাই অ্যান্ডালুসিয়ান, একদম নতুন নিউ রানিং কবুতর। এই জোড়াটা কেউ যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া দাম মাত্র 3000 টাকা। আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। দেখছেন কোয়ালিটিটা দেখেন, যার ভালো লাগবে অবশ্যই আপনার কল দিয়ে সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একটা ইংলিশ টাম্পিটার একটা ফিমেল আছে, খুবই চমৎকার, একদম নতুন নিউ মেটাল ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আলোচনা সাপেক্ষে এই ফিমেলটা নিতে পারেন। চমৎকার একটা ফিমেল, দেখছেন কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ, দেখার মতন একটা ফিমেল, খুবই চমৎকার একটা ফিমেল।
প্রিয় দর্শক, এখানে একজোড়া শর্ট পিস আছে, দুটাই অ্যান্ডালুসিয়ান, দেখছেন কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, খুবই চমৎকার। এই দেখেন, দেখছেন চোখ দুটো দেখেন, একেবারে খুবই চমৎকার। হ্যাঁ, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এটাও দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে অবশ্যই আপনারা কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া শর্ট পিস আছে, দেখেন লাল টকটকা ঘের, দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন। চোখগুলো একেবারে দেখেন ফর্সালা চোখ। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মটেনার বেবি আছে, একদম ছাড়া বাচ্চা। প্রিয় দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার। এই বেবি জোড়া এক খিল হয়তো গেছে, যাই হোক এই বেবি জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 2500 টাকা। তার পাশে হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম চাওয়া দাম 2500 টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে আপনারা সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া পুটার আছে, দেখেন চমৎকার একজোড়া ম্যাকপাই পুটার আছে, লাল, খুবই চমৎকার, একদম ফ্রেশ আছে, কোনো মিসমার্ক নাই। 7 খিল 8 খিলের কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, চাওয়া দাম 4000 টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। ঠিক আছে, চাওয়া দাম 4000 টাকা, আলোচনার সুযোগ আছে। যেন আলোচনা আলোচনা বাদ এক দাম পড়বে 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। খুবই চমৎকার কবুতর জোড়া, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা কল দিয়ে কবুতরগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।